পুজোর সেরারা পাবে শারদ পুষ্পাঞ্জলি সম্মান। শারদ পুষ্পাঞ্জলি সম্মান 2025 লোগো উন্মোচন হয়ে গেল পোলো ফ্লোটেল হোটেলে। সিগোয়েজ নিবেদিত তৃতীয় বছরের পদার্পণে এবছরের ভাবনা মাটি। 100 বারোয়ারি পুজো এবং 50টি আবাসন পুজোয় সামগ্রিক দৃষ্টিকোণ থেকে পুরস্কৃত এবং সম্মানিত করা হবে প্রকৃতির ভাবনায়, জানালেন আয়োজক সংস্থার কর্ণধার ইন্দ্রাণী রায় ও অরিন্দ্রজিৎ রায়। শারদ উৎসবকে আরও সুন্দর করে তুলতে বিশেষ উৎসাহ প্রদানের জন্য এই শারদ পুষ্পাঞ্জলি সম্মানের আয়োজন, জানালেন বিধায়ক দেবাশিস কুমার। লোগো প্রকাশের অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আইপিএস শান্তি দাস বসাক, চিকিৎসক প্রসূন ঘোষ, উদ্যোগপতি তুষার কামদার, রাজেশ শেঠ, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, ফুটবলার সুমিত মুখার্জি, সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মণ্ডপে মণ্ডপে বিশিষ্ট জুরিদের সঙ্গে থাকছে bumper prize. Bureau report, sristi sakal news Bangla.
তো তার জন্য সচেতনতার দরকার। সেই সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বহুবিধ চেষ্টা করছি। ঘোড়ামারা দ্বীপের আজকে দ্বীপটা পুরো তলায়, জলের তলায় চলে যাচ্ছে, সেটা সংরক্ষণের জন্য সিগোয়েজ অনবরত কাজ করে চলেছে। আমাদের কাজগুলো কিন্তু খবরের কাগজ বা এতে নয়, টিভির পর্দায় নয়, আমাদের কাজটা হচ্ছে মানুষের অন্তরে, মানুষের মানসিকতা। সেই মানুষের মানসিকতার চিন্তা করেই আজ সিগোয়েজ নিয়ে এসছে তার উৎসবের কাজ। কেন সিগোয়েজ বুঝেছিল।
কেউ একজন ধর না, কেউ একজন ধর না। দাদা, আজকে দাঁড়া না, স্টার্ট কর, দাঁড়াও, দাঁড়াও, দেবা, না, রেডি নেই, এক সেকেন্ড দাঁড়িয়ে যাও।
চলো, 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 চলো।
দাঁড়াও,
চলো, বলো।
দেবাদা, আজকের এই বিষয়ে যেখানে মাটির সাথে জুড়ে রয়েছে এই পুষ্পাঞ্জলি, শারদ পুষ্পাঞ্জলি, কি বলবে?
পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি দেওয়ার যে প্রচেষ্টা আজকের এই সুয়েজ গ্রুপ থেকে শুরু করা হলো, আমি একে ধন্যবাদ জানাবো এই কারণে, পরিবেশ ছাড়া এই পুজো কারণ শহরই থাকবে না, মানুষ থাকবে না। তাই পরিবেশের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সকলকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি আশা করব এই পরিবেশ বা যে বান্ধব পুজোর যে প্রতিযোগিতা, সেটা অনেক পুজোকে উৎসাহিত করবে পরিবেশ সহায়ক পুজো তৈরি করার ক্ষেত্রে।
Thank you.